হজ যদি কেউ কারবালাতে গিয়ে করে হবে? শিয়ারা কারবালাতে হজ করে, শিয়ারা ফেজিরা ইরাকে। যদি আপনি মদিনায় হজের কাজ সেরে দেন হবে? যে টঙ্গিতে গিয়ে শেষ করেন হয়ে যাবে না, কারণ যার জায়গাটা কোথায়? মক্কায়। কাবা, সাফা, মারওয়া, মিনা, মুজদালিফা, আরাফা। এর বাইরে মিনা মুজদালিফা বানাইলে হবে? হবে না। এর সংখ্যা তওয়াফ করতে হবে 60টা, কেউ 8টা করলে হবে, 6টা করলে হবে। এতগুলো কঙ্কর নিয়ে যায়, মারতে হবে 60টা, সবগুলিকে মারে, মারতে হবে ছোট দিয়ে মারে, যদি বড় বড় দিয়ে হবে? হবে না। এশার নামাজ কয় রাকাত? জোহরের নামাজ আগে 4, তারপরে ফরজ 4, এরপরে আবার 4 বা 2। তা আপনি জোহরের সময় খুব ব্যস্ত, বলবেন ঠিক আছে ফজরটা জোহরে পড়বো আর জোহরটা ফজরে, তখন আমি খুব ফ্রি আছি, হবে? ফজরে যদি এখন 4 4 4 4 পড়ে হবে? আর জোহরে 2 2 করে ফজরটা শেষ করা হবে না, কারণ সংখ্যা যা আছে তাই। আমরা এত বড় তসবি নিয়ে বসে যাই, কোথায় পাইছেন এত বড় তসবির জিকির? কোথায় আছে? 100-র উপরে তো কোনো জিকিরই নাই। তা আপনি হাজার তসবি বানাইছেন কোত্থেকে? 1.25 লাখের বানাইছেন কোত্থেকে? তাহলে সংখ্যা যদি আপনি বানান তাহলে সেটা এই চাকা কি চলবে না পাঞ্চার হয়ে যাবে? পাঞ্চার। নাম্বার 6, পদ্ধতিটা। নামাজ পড়বেন কিভাবে, হজ করবেন কিভাবে, জিকির করবেন কিভাবে, দাওয়াত করবেন কিভাবে, তবলিগ করবেন কিভাবে, ওমরা কিভাবে, আকিকা কিভাবে, কুরবানি কিভাবে, যা কিছু ইবাদত করবেন সবের তরিকাটা কার হবে? পদ্ধতিটা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহর কাজ, ইবাদতটা কার কাজ? তার ইঞ্জিনিয়ারের প্ল্যানে করবেন না আপনার ইঞ্জিনিয়ারের, আপনার পীর সাহেবের প্ল্যান, হুজুরের প্ল্যান, বাপদাদার প্ল্যান, এই মাদ্রাসার প্ল্যান চলবে? যার কাজ তারই ইঞ্জিনিয়ারের প্ল্যানে হতে হবে তো। আর তার ইঞ্জিনিয়ার কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, তিনটা চাকা বোঝা গেছে? বোঝা গেছে? তাহলে যখন ইবাদতটা আপনি করবেন, ইমান, সঠিক ইমানের ভিত্তিতে কেবলমাত্র আল্লাহর জন্যে বলেন ইবাদত, তখনই জান্নাতের চাকা ঘুরবে জান্নাতের দিকে। যখন বলেন সঠিক ইমানের ভিত্তিতে, কই বলছেন না কেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদতের গাড়ি নিবে আপনাকে জান্নাতের বাড়ি। চাকা হলো তিনটা। চাকা দিয়ে কি এখানে গাড়ি চলবে না পার্স পুর্স লাগবে? এর লাগবে কি? তেল। তেল ছাড়া গাড়ি চলবে? তেল আছে মানে আমার আশা আছে। এর মানে ইবাদতটা করার সময় ভালোবাসা দিয়ে করতে হবে। ভালোবাসা হলো কি? ইবাদতের গাড়ির তেল।
স্টিয়ারিং মানে কি? গাড়ি কি করতে হবে আপনাকে? যদি স্টিয়ারিং না থাকে গাড়ি চলবে? কোন দিকে নেবেন? সোজা চলবে না ডানে বামে যাবে? স্টিয়ারিং লাগবে। এর মানে কি? আপনাকে গাড়ি চালানোর সময় সাবধান থাকতে হবে। যখন ইবাদতটা করবেন, ওই ঈমান, ইখলাস, সুন্নাহ ঠিক আছে কি না, আপনাকে ওই তিন চাকার সবকিছু ঠিক আছে কিনা নিতে হবে। আপনার গাড়ি চলতে হলে অবশ্যই কি লাগবে? আপনাকে ব্রেক লাগবে। ব্রেক মানে কি? ভয়।